নমস্কার বন্ধুরা, আপনাদের কি মনে আছে যে 2 বছর আগে যখন গরমের মরশুম এসেছিল, সময়টা 2022। এই আর্টিকেলটা দেখুন, সেটাকে হটেস্ট সামার এভার বলে বলা হয়েছিল। সেই বছরে এত গরম পড়েছিল ভারতে যে 122 বছরের রেকর্ড ভেঙে গেছিল। হ্যাঁ, কিন্তু আবার এসে গেল 2023-এর গরম। 2023-এর গরমের মাত্রা এতটাই বেশি ছিল যে সায়েন্টিস্টরা বললেন গত 2000 বছরের থেকে এটা হটেস্ট সামার পৃথিবীর নর্দার্ন হেমিস্ফিয়ারে। কিন্তু আমরা আবারও ফিরে আসছি 2024-এ, জানুয়ারি 2024, hottest January ever recorded. February 2024, hottest February ever recorded. March 2024, hottest March ever recorded. April 2024, hottest month ever recorded. গত 11 মাস ধরে বন্ধুরা গরমের হিসাবে রেকর্ড ব্রেকিং হয়েছিল আমাদের পৃথিবী জুড়ে। আজ এই যে ভীষণ গরম আপনি সহ্য করছেন, এটা নর্মাল নয়। আর এটা আপনি একলাই নন, গত মাসে পুরো সাউথ ইন্ডিয়াতে এবং পুরো সাউথ ইস্ট এশিয়াতে এরকম রেকর্ড ব্রেকিং হিট ওয়েভ দেখা গেছিল। ভিয়েতনাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রত্যেক জায়গায় অসহ্য তাপমাত্রা দেখা গেছিল। ফিলিপিন্সে হিট ইন্ডেক্স 53 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে গেছিল। উত্তরাখণ্ডে আমরা দাবানল দেখেছিলাম। আবার অন্যদিকে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে, ঝাড়খণ্ডে আমরা এই দাবানল দেখতে পাই। গোটা দেশ জুড়ে হিট ওয়েভসের ওয়ার্নিং দেওয়া হচ্ছে। এমনকি কেরালার কিছু জায়গা যেখানে হিট ওয়েভ কখনো রেকর্ড করাই হতো না। আর এবার তো নর্থ ইন্ডিয়াতে 46 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা লক্ষ্য করা গেছে। খুব স্পষ্ট একটা কারণ হলো এর জন্য, সেটা হলো গ্লোবাল ওয়ার্মিং এবং ক্লাইমেট চেঞ্জ। কিন্তু এটাই কি একটাই কারণ? না। আসুন এই ভিডিওতে আমরা আরও দুটো কারণ বুঝে নিই যার জন্য এগুলো হচ্ছে, আর স্থানীয় লেভেলে এর কি সলিউশন রয়েছে, এই গরম থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি। প্রথমে তো আমাদের এটা বুঝতে হবে বন্ধুরা যে এই এক্সট্রিম ওয়েদার ইভেন্ট শুধুমাত্র ইন্ডিয়া বা সাউথ ইস্ট এশিয়াতেই নয়, বরং পৃথিবীর সব জায়গায় এটা দেখা যাচ্ছে। সম্প্রতি সাউথ আমেরিকাতে যা হয়েছে, দেখুন খবরটা।
ব্রাজিলের উপশহরে কয়েকদিনের প্রবল বর্ষণে অন্তত ৮৩ জন মারা গেছে এবং আরও শতাধিক মানুষ নিখোঁজ। আরও ১,২২,০০০ মানুষ বন্যায় স্থানচ্যুত হয়েছে।
ব্রাজিলে এত ভয়ানক বন্যা হয়েছে যে 1.5 লাখের বেশি মানুষ ঘর ছাড়া হয়েছে। এক একটা শহর পুরো জলের তলায় চলে গেছে। সাউথ আফ্রিকাতে কি হচ্ছে? ভয়ঙ্কর খরার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
দক্ষিণ আফ্রিকার একটি প্রান্ত ভয়াবহ খরার সম্মুখীন হচ্ছে। অনেক পরিবার তাদের দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারছে না।
এইমাত্র সম্প্রদায়ের কিছু বয়স্কদের সঙ্গে কথা বলেছি এবং শেষবার তারা মনে করতে পারেন যে এই ধরনের খরা ১৯৪৭ সালে হয়েছিল, তাই এটি একটি সাধারণ পরিস্থিতি নয়।
এমন খরা যা গত কোনো দশকে দেখা যায়নি। এই জন্য কিছু সাউদার্ন আফ্রিকার কান্ট্রি বিশ্বের কাছে $5.5 বিলিয়ন ধার চায়, যাতে অনাহারের পরিস্থিতি তৈরি না হয়। এই সমস্ত ধ্বংসের পেছনে একটাই মেজর ওয়েদার ইভেন্ট যাকে সম্পূর্ণ দায়ী করা যায়, এল নিনিও। এমনিতে এই পৃথিবীর ক্লাইমেটের একটা ন্যাচারাল সাইকেল আছে, যেটা 5 থেকে 7 বছর অন্তর দেখা যায়, কিন্তু ক্লাইমেট চেঞ্জের কারণে এটা বছরের পর বছর এক্সট্রিম হয়ে যাচ্ছে। এই সাইকেলের পুরো নাম হলো এল নিনিও সাদার্ন অসিলেশন, যাকে সংক্ষেপে ENSO বলা হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুসারে এটা দ্বিতীয় সবচেয়ে বড় বিষয় যার জন্য পৃথিবীর ক্লাইমেট বদলে যাচ্ছে। এর আগে প্রথমে যেটা আসে সেটা হলো পৃথিবী আর সূর্যের মধ্যে সম্পর্ক। পৃথিবী যে সূর্যের চারপাশে ঘুরছে, যার জন্য আবহাওয়ার বদল হয়, গরমের পর ঠান্ডা, ঠান্ডার পর গরম আসে। কিন্তু এই বিষয়ের প্রভাবের পর যার প্রভাব প্রধান পড়ে সেটা হলো এল নিনিওর। এই এল নিনিও আসলে কি? এটা এমন একটা বিষয় যাকে প্যাসিফিক ওশানে দেখা যায়। প্যাসিফিক ওশান পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম সমুদ্র, যা এশিয়া আর আমেরিকার মধ্যে অবস্থিত। ভাবুন, এই সমুদ্র হলো একটা টাবের মতো, একটা বাথ টাবের মতো, যেখানে জল এদিক থেকে ওদিক দুলতে থাকে। যেমন টাবে আপনি হাত দিলে জল এদিক থেকে ওদিকে চলে যায়, তারপর ওদিক থেকে আবার এদিকে ফিরে আসে। ঠিক একইভাবে প্যাসিফিক ওশানে হাওয়া প্রবাহিত হয়, যেটা পশ্চিম থেকে পূর্ব দিকে যায়। এই বাতাসকে ট্রেড উইন্ডস বলা হয়, আর বেশিরভাগ সময় এটা আমেরিকা থেকে অস্ট্রেলিয়া এবং এশিয়ার দিকেই প্রবাহিত হয়, কারণ পৃথিবীর ঘূর্ণন এভাবেই হয়ে থাকে। কোরিওলিস এফেক্ট, যেটার বিষয়ে আমরা স্কুলে পড়েছিলাম, কারণ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতে থাকে। এই কোরিওলিস এফেক্টের জন্য এই ট্রেড উইন্ড উল্টো ডাইরেকশনে প্রবাহিত হয়, আর এর কারণে নর্মালি যেটা হয়, প্যাসিফিক ওশানের সারফেসে যে জল আছে সেটা পশ্চিম দিকে প্রবাহিত হতে থাকে, অর্থাৎ এটা অস্ট্রেলিয়ার দিকে প্রবাহিত হতে থাকে। আর সারফেসের জল যখন ওই দিকে প্রবাহিত হতে থাকে, তখন পূর্ব দিকে সমুদ্রের নিচে যে জলস্তর আছে সেটা ওপরের দিকে আসতে থাকে, অর্থাৎ সাউথ আমেরিকার কাছে সমুদ্রের নিচ থেকে জল ওপরের দিকে আসে। একে বলা হয়ে থাকে আপওয়েলিং। এই যে জল সমুদ্রের তলা থেকে ওপরে আসছে, এটা তুলনামূলকভাবে বেশি ঠান্ডা হয় এবং এতে থাকে বেশি নিউট্রিয়েন্টস। এর ফলে মাছেরা মেরিন লাইফের সুবিধা পেয়ে থাকে। তো নর্মাল সিচুয়েশনে গরম যে জল সেটা অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছে, আর ঠান্ডা জল সাউথ আমেরিকার দিকে আসছে। আর জল যখন গরম হতে থাকে তখন সেটা সহজেই বাষ্পীভূত হয়ে যায়, আর এই বাষ্পীভূত হবার কারণে সেই সময় মেঘ তৈরি হয়, আর অস্ট্রেলিয়ায় আমরা বেশি বৃষ্টি দেখতে পাই। কিন্তু এবার ভেবে দেখুন বন্ধুরা, যে এই ট্রেড উইন্ডস কমজোর হয়ে গেছে, প্যাসিফিক ওশানের ওপর দিয়ে এই হাওয়া এত তেজে প্রবাহিত হচ্ছে না, তাহলে কি হবে? আপওয়েলিং এর বিষয়টি কমজোর হবে বা হবেই না। সারফেসে যে জল রয়েছে সেটা সবসময় গরমই থেকে যাবে। যে বৃষ্টিটা অস্ট্রেলিয়ার দিকে হতো সেই বৃষ্টি প্যাসিফিক ওশানের মাঝেই কোথাও হয়ে যেতে পারে। তাই অস্ট্রেলিয়া সংলগ্ন এলাকা শুষ্ক হতে থাকলো। এটাই হলো এল নিনিওর ফেনোমেনা, যেটা একটা সাইকেলের মতো হয়ে থাকে। কিন্তু এটা কোনো রেগুলার সাইকেল নয়। কখনো এটা 4 বছর বাদে হয়, কখনো 5 বছর, আবার কখনো 7 বছর বাদে হয়। কিন্তু যখনই এল নিনিও হয় তখন এটা 6 থেকে 12 মাস চলতে থাকে। কিন্তু এই এল নিনিও যতদিন থাকে ততদিন বিশ্বজুড়ে ওয়েদারের প্যাটার্ন বদলে যায়। অস্ট্রেলিয়া আর সাউথ ইস্ট এশিয়াতে এর কারণে বেশি গরম পড়ে, আবহাওয়া বেশি শুষ্ক হয়ে যায়, তখন হিট ওয়েভের রিস্ক বেড়ে যায় তখন। আর অস্ট্রেলিয়ায় আমরা যে দাবানল দেখেছি, আপনাদের মনে থাকবে 2020-র সেই দাবানল ভীষণ ভয়ঙ্কর হয়েছিল। তার পেছনেও কিন্তু কারণ ছিল এই এল নিনিও।
শেষবার এল নিনিওর প্রভাব পড়েছিল 2018-19-এ, যেটা 2020-র জানুয়ারি পর্যন্ত চলেছিল। এই কারণেই অস্ট্রেলিয়ায় বুশ ফায়ার আমরা 2019-এ দেখতে পেয়েছিলাম। তারপর আজ পর্যন্ত জানুয়ারি 2023 থেকে আরও একটা এল নিনিও চলছে। ইন্টারেস্টিং বিষয় এখানে যেটা হলো যে সাউথ আমেরিকায় এল নিনিওর উল্টো প্রভাব পড়ছে, যেমনটা এশিয়া বা অস্ট্রেলিয়ায় পড়ে। সেই জন্য আমেরিকায় বেশি বৃষ্টি দেখা যায়, বন্যার সম্ভাবনা বাড়তে থাকে। এই কারণেই আজ ব্রাজিলে ভয়ঙ্কর বন্যা দেখা দিচ্ছে। আর এটা ছাড়া বন্ধুরা একটা উল্টো ফেনোমেনা দেখা যায় এল নিনিওর, যেটা হলো লা নিনিয়া। এই দুটোই স্প্যানিশ শব্দ। এল নিনিওর অর্থ হলো the boy এবং লা নিনিয়ার অর্থ হলো the girl. আমি যেটা আগেই বললাম, নর্মাল কন্ডিশন যেটা প্যাসিফিক ওশানে হয়ে থাকে সাধারণত, যদি সেটা এক্সট্রিমে চলে যায় তাহলে লা নিনিয়ার এফেক্ট দেখা যায়। এর ফলে যেটা হচ্ছে যে ট্রেড উইন্ড চলছে পশ্চিমের দিকে, সেটা আরও শক্তিশালীভাবে সেই দিকে যাচ্ছে, ফলত আরও ঠান্ডা জল সাউথ আমেরিকার কাছাকাছি যাচ্ছে আর গরম জল অস্ট্রেলিয়ার দিকে যাচ্ছে। তাই লা নিনিয়ার প্রভাবে অস্ট্রেলিয়ায় বেশি বৃষ্টিপাত হচ্ছে। লা নিনিয়ার ইভেন্ট সাধারণত একটু বেশি চলতে থাকে, যেমন 1, 2, 3, 4 বছর পর্যন্ত। 2018-19-এর এল নিনিওর পরে যখন লা লিনিয়া আসে 2020-21-এ, তো এটা এতটাই এক্সট্রিম হয়ে গেছিল যে অস্ট্রেলিয়ায় এর কারণে বন্যা দেখতে পেয়েছিলাম, এত বেশি বৃষ্টি হয়েছিল অস্ট্রেলিয়ায়। মার্চ 2021-এর খবরে আপনি দেখতে পেয়েছিলেন অস্ট্রেলিয়ার বন্যার ছবিটা। এই স্ক্রিনের চার্টটা বেশ ইন্টারেস্টিং একটা চার্ট। এতে গত 30 বছরে এল নিনিও এবং লা নিনিওর এফেক্টকে গ্রাফের মাধ্যমে দেখানো হয়েছে। লাল রঙের যে গ্রাফটা উপরে উঠছে ওটা এল নিনিও ইভেন্টের, আর যত উপরে উঠছে ততই এল নিনিওর ইভেন্ট স্ট্রং হচ্ছে। এখনো পর্যন্ত স্ট্রংগেস্ট এল নিনিও ইভেন্ট দেখা গেছিল 2015-16 সালে। তারপরে যে বছর রাখা যায় সেটা হলো 1997, 1998, আর এখন যেটা আমরা দেখছি 2023, 2024। নিচে ব্লু কালারে আপনি লা লিনিয়ার ইভেন্টস দেখতে পাচ্ছেন। সম্প্রতি 2021-এ ইভেন্ট দেখা গেছিল, যেটা সব মিলিয়ে 2023-এর জানুয়ারি পর্যন্ত চলেছিল। এছাড়া স্ট্রংগেস্ট যে লা লিনিয়া হয়েছিল সেটা 1999, 2000 সালে। আর লেটেস্ট টাইমে আপনি যদি জুম ইন করেন তাহলে দেখবেন এল নিনিওর গ্রাফ কিন্তু কমছে, আর বিজ্ঞানীরা মনে করছেন জুলাই বা অগস্টের মধ্যেই লা লিনিয়া আবার শুরু হবে। এতে ইন্ডিয়ার উপর কি প্রভাব পড়বে? এর ফলে ভারতে যে বর্ষাকাল সেটা বেটার দ্যান অ্যাভারেজ হতে পারে। গত বছর 2023-এ যে বর্ষা হয়েছিল তাতে বৃষ্টি কিন্তু অত বেশি হয়নি, তার কারণ হলো এল নিনিও। আর এই এল নিনিওর জন্যই কিন্তু 2023 এবং 2024-এ গরম এতটা বেশি পড়েছে, যার কারণে সাউদার্ন আফ্রিকার দেশগুলিতে খরা দেখেছি আমরা। আর দুবাইতে হওয়া অতিবৃষ্টি এবং বন্যার পেছনেও এর কিন্তু কারণ রয়েছে অন্তত কিছুটা। বিজ্ঞানীরা মনে করছেন যে মানুষের জন্য তৈরি হওয়া এই ক্লাইমেট চেঞ্জেসের কারণে এই এল নিনিওর এফেক্ট আরও কিন্তু এক্সট্রিম হতে চলেছে। এই এল নিনিওর জন্য বন্যার চিত্র কিন্তু আরও ভয়ঙ্কর হতে চলেছে, হিট ওয়েভস আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে। আর ঠিক এই কারণে কেরালায় এই নিয়ে জাস্ট 2 নম্বরের জন্য হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হলো। প্রথমবার দেওয়া হয়েছিল 2016-এ আর তারপর 2024-এ। এই দুটো সময় এল নিনিও কিন্তু চলছিল।
ভারতীয় আবহাওয়া দপ্তরের একটা বেসিক ক্রাইটেরিয়া রয়েছে হিট ওয়েভ ডিক্লেয়ার করার জন্য। তাদের বক্তব্য অনুযায়ী প্লেন্স ল্যান্ডে 40 ডিগ্রি সেলসিয়াসের ওপর, কোস্টাল এরিয়ায় 37 ডিগ্রির ওপর এবং পাহাড়ে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপর। এটা ছাড়া টেম্পারেচার পর পর দুদিন নর্মালের থেকে 4.5 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকলে তখন হিট ওয়েভ ডিক্লেয়ার করা হয়। আর যদি নর্মালের থেকে 6.4 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকে পরপর দুদিন, তাহলে সিভিয়ার হিট ওয়েভ ডিক্লেয়ার করা হয়। কিন্তু যদি তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসের ওপর হয়ে যায়, তখন অন্য কোনো কন্ডিশন না মেনে সরাসরি হিট ওয়েভ ডিক্লেয়ার করা হয়। তো বন্ধু, এটা তো গেল তাপমাত্রার কথা, কিন্তু আমাদের কাছে এই টেম্পারেচার খুব ইউজফুল মেট্রিক নয়। যদি আপনি কখনো নোটিস করেন যে মে মাসে দিল্লিতে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু তাও সহ্য করে নেওয়া যায়, কিন্তু একই সময় মুম্বাইতে 38 ডিগ্রি সেন্টিগ্রেড সহ্য করা যায় না। মুম্বাই 38 ডিগ্রি অনেক বেশি আনবেয়ারেবল লাগে দিল্লির 45 ডিগ্রির কম্প্যারিজনে। এর কারণ কি? এর কারণ হলো একমাত্র হিউমিডিটি। বাতাসে আর্দ্রতার পরিমাণ যত বেশি হয় তত গরম সহ্য করাটা অসহ্যকর হয়ে যায়। হিউমিডিটি বিষয়টা আসলে কি? রিলেটিভ হিউমিডিটির মানে হলো যে হাওয়া একটা পার্টিকুলার টেম্পারেচারে কতটা ময়েশ্চার ধরে রাখছে। 100% রিলেটিভ হিউমিডিটির মানে হলো একটা সার্টেন টেম্পারেচারে হাওয়া একেবারে স্যাচুরেটেড হয়ে যাচ্ছে, একটা নির্দিষ্ট লেভেলের পর ও আর ময়েশ্চার হোল্ড করতে পারছে না। এই বিষয়টা আমরা স্কুল লেভেলে পড়েছি, আর স্কুল থেকে মনে পড়লো আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটা খুব ভালো এআই অ্যাপ আছে, গিনি এআই টিউটর। এই অ্যাপে ক্লাস 4 থেকে ক্লাস 8 পর্যন্ত সিবিএসসির সমস্ত সাবজেক্টের বই রয়েছে। তাই শুধু ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ গিয়ে, এমনকি প্রত্যেক সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ এই অ্যাপ আপনাকে এমসিকিউ কোশ্চেন, ট্রু অ্যান্ড ফলসের কোশ্চেন জেনারেট করে আপনাকে দিতে পারে। কোনো চ্যাপ্টারের কোনো কিছু বুঝতে না পারলে আপনি খুব সহজেই এখানে জিজ্ঞেস করতে পারেন। এটা নয় কোনো সায়েন্স বা ম্যাথের কোশ্চেন সলভ করতে প্রবলেম হলে শুধু প্রশ্নের ছবি তুলে এই অ্যাপে দিয়ে দাও আর এই এআই অ্যাপ আনসার বলে দেবে। এমনকি সলভটা কি করে হলো সেটা আরও কিভাবে করা যায় সেটাও এখানে বলে দেওয়া হয়। পরবর্তীকালে এখানে নতুন ক্লাসও অ্যাড করা হবে, আর তুমি যদি ক্লাস 11-12-এ পড়ো সেক্ষেত্রেও ডিরেক্টলি এখানে চ্যাট করতে পারবে এবং ফটো চ্যাট ফিচার কাজ করবে এখানে। এছাড়াও এখানে পিডিএফ চ্যাট এবং ইউটিউব ভিডিও চ্যাট রয়েছে। মানে কোনো ইউটিউব ভিডিও লিঙ্ক এখানে তুমি দিলে তাহলে এই ভিডিওর সামারি জানতে চাইলে কিংবা এই ভিডিও নিয়ে কোনো ডাউট থাকলে সেটাও কিন্তু এখানে সরাসরি জিজ্ঞেস করতে পারো। এটা ফ্রি টু ডাউনলোড অ্যাপ, এর লিঙ্ক পাশে রয়েছে কিউআর কোডে আর নিচে ডেসক্রিপশন বক্সেও রয়েছে। বেশিরভাগ ফিচার্সে ফ্রি, তার মধ্যে কিছু ফিচার যেমন ইউটিউব ভিডিও চ্যাট বা ফটো চ্যাট ফিচার পেড, কিন্তু ChatGPT-র তুলনায় এর খরচ অর্ধেকেরও কম, কিন্তু পারফরমেন্স ChatGPT 4 লেভেলেরই। তুমি নিজে গিয়ে চেক আউট করে দেখো। আর এবার টপিক আবার ফিরে আসি। কথাটা হলো যে যত হাওয়া গরম হতে থাকবে তত এর আর্দ্রতা ধারণ ক্ষমতা বাড়তে থাকবে।
উষ্ণ হাওয়া বেশি আর্দ্রতা হোল্ড করতে পারে ঠান্ডা হাওয়ার তুলনায়। এর মানে হলো যদি গরম হাওয়া এবং ঠান্ডা হাওয়ার রিলেটিভ হিউমিডিটি 100% হয়, তাহলে গরম হাওয়ায় বেশি ময়েশ্চার থাকবে। আর যত বেশি হিউমিডিটি বাড়বে ততই আমাদের শরীরের জন্য একটা সমস্যা তৈরি হয় গায়ের ঘাম শুকোনোর ক্ষেত্রে। আর আপনি জানেন যে এই ঘাম আমাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যদি বাতাস খুব বেশি গরম থাকে আর সেখানে খুব বেশি আর্দ্রতা থাকে, তাহলে ঘাম তো হবেই না এবং আমরা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে পারবো না। অর্থাৎ বিষয়টা খুবই বিপজ্জনক হতে পারে। এই কারণেই টেম্পারেচার এবং হিউমিডিটি দুটোকেই কনসিডার করতে হবে। আর একটা মেট্রিক যেটা এই দুটোকে একসাথে কনসিডার করে সেটা হলো heat index. Heat index actually আমাদেরকে বলে যে বাইরে যে গরম আছে সেটা আমাদের শরীরে কতটা ফিল হচ্ছে। ফোনের ওয়েদার অ্যাপে আপনি দেখতেই পাবেন যে মুম্বাইতে টেম্পারেচার লেখা আছে 31 ডিগ্রি, কিন্তু feels like 37 degree Celsius. কিছু অ্যাপসে রিয়েল ফিল হিসাবে লেখা থাকে। এই feels like indicator heat index থেকে নির্ধারিত হয়। এই চার্টে আপনি দেখতে পাচ্ছেন আলাদা আলাদা টেম্পারেচারের লেভেল, সাথে আলাদা আলাদা রিলেটিভ হিউমিডিটি এবং তার করসপন্ডিং হিট ইন্ডেক্স। যদি 35 ডিগ্রি তাপমাত্রায় 50% রিলেটিভ হিউমিডিটি থাকে, তাহলে আপনার ফিল হবে যে এটা 41 ডিগ্রি তাপমাত্রার মতো। কিন্তু এই টেম্পারেচারে যদি 75% রিলেটিভ হিউমিডিটি হয়ে যায়, তো তখন ফিলিং আসবে 53 ডিগ্রি সেলসিয়াস, যেটা অত্যন্ত ভয়ানক। আর এই রেড ক্যাটাগরিতে আসা মানে এটাকে বলা হয় এক্সট্রিম ডেঞ্জার। এই হিট ইন্ডেক্সে আপনার হিট স্ট্রোক বা সানস্ট্রোকের সম্ভাবনা খুব বেশি থাকে। আর এই কারণেই ফিলিপিন্সে যখন হিট ওয়েভ আসে সেটা এতটাই ভয়ানক এবং প্রাণঘাতী হয়েছিল, কারণ সেখানের হিট ইন্ডেক্স তখন 53 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছিল। যারা এই বিষয়টা জানে না তারা শুধু তাপমাত্রা দেখে বলে যে আরে এটা তো ঠিকই আছে, 41 বা 43 দেখাচ্ছে, তার মানে এত গরম নেই। কিন্তু হিট ইন্ডেক্সের দিকে দেখাটা এখানে খুব জরুরি, কারণ 32 থেকে 41 ডিগ্রি সেন্টিগ্রেডের যে হিট ইন্ডেক্স আছে সেখানেও আপনাকে অতিরিক্ত সতর্কতা নিতে হবে। যদি আপনি সেই সময় রোদে বেশি থাকেন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করেন, তাহলে হিট স্ট্রোকের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি যে প্রচণ্ড গরমে অনেক ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটে, সেটা হিট ওয়েভের কারণে। এটাই কারণ যে দিল্লিতে টেম্পারেচার ওয়াইজ গরম কিন্তু অনেক বেশি, কিন্তু হিট ইন্ডেক্স অনুযায়ী বাইরে থাকা কতটা বেয়ারেবল। জুনের এন্ডে এটা অসহ্যকর হয়ে যায়, কারণ তখন বর্ষার আসার সময় হয়ে যায় আর হিউমিডিটি বাড়তে থাকে। আর তাই আজকের দিনে দিল্লির অবস্থা এতটাই খারাপ হয় যে হিট ইন্ডেক্স 50 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। আর এই রিপোর্ট অনুযায়ী আগামী কিছু দিনের মধ্যে এটা 56 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। আর এটা ছাড়াও আরও একটা এফেক্ট আছে যার জন্য লোকাল লেভেলে হিট ওয়েভের ইম্প্যাক্ট অনেক বেড়ে যাচ্ছে। এটা এমন এফেক্ট যার সলিউশন অনেক বেশি সহজ অন্য এফেক্টের থেকে। এটা হলো আরবান হিট আইল্যান্ড এফেক্ট। একটা শহরের মধ্যে আলাদা আলাদা জায়গায়, কোনো কোনো জায়গায় যেখানে খুব বেশি গরম হয়, আবার কোথাও ঠান্ডা হয়। এটা আপনিও নোটিস করবেন যে যেখানে যেখানে গাছ বেশি আছে, পার্কে কিংবা অন্য কোথাও, সেখানে টেম্পারেচার রিলেটিভলি অনেকটা বেশি কমফোর্টেবল বাকি জায়গার তুলনায়।
আর যেই এরিয়ায় শুধুমাত্র কংক্রিটের বড় বড় বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং জুড়ে শুধু গ্লাস রয়েছে, 8-8 লেনের হাইওয়ে যেখানে অ্যাসফল্ট বিছানো আছে, এই সমস্ত জায়গা অনেক বেশি গরম হয়ে থাকে। এই জায়গাগুলোকে আরবান হিট আইল্যান্ড বলা হয় এবং এর পেছনে একটা সহজ কারণ আছে। বিল্ডিংয়ে লাগানো গ্লাস, বিল্ডিংয়ে লাগানো কংক্রিট, রাস্তায় বিছানো অ্যাসফল্ট, এই সব কিছু হিটকে অ্যাবজর্ব করতে থাকে, সানলাইটকে অ্যাবজর্ব করতে থাকে। শহরে একই জায়গায় অনেক কংক্রিট যখন পাশাপাশি থাকে তখন তাতে প্রপার ভেন্টিলেশন থাকে না এবং হাওয়া চলাচল করতে পারে না। ফলস্বরূপ সারা দিন ধরে শুধু হিট অ্যাবজর্ব হতে থাকে, হাওয়া চলাচল করতে পারে না বেশি, আর রাতের দিকে এই যে হিট অ্যাবজর্ব হয়েছে সেটা বাইরে আসে। এই বিষয়ে দিল্লিতে একটা স্টাডি করা হয়েছিল যেখানে এই আরবান হিট আইল্যান্ড দেখা গেছিল, যেমন Connaught Place, Sitaram Bazar, Bhikaji Cama Place, এই সমস্ত জায়গার তাপমাত্রা 3 থেকে 8 ডিগ্রি বেশি সেই সমস্ত জায়গার তুলনায় যেখানে গাছের সংখ্যা বেশি, যেমন হৌজ খাস ডিস্ট্রিক্টে, বুদ্ধা জয়ন্তী পার্কে। ভেবে দেখুন বন্ধুরা, 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস কতটা বড় পার্থক্য। আর এটা একমাত্র গাছের অভাবেই হয়ে থাকে। আর এই কারণেই আমি এইটা বলে থাকি যে যে কোনো শহরে সড়কের জাল বিছিয়ে দেওয়া এটা কোনো ডেভেলপমেন্টের ইন্ডিকেটর হতে পারে না। আমি একটা পুরনো ভিডিওতে বলেছিলাম যেখান থেকে একটা ক্লিপ কেটে টুইটারে দিয়েছিল যে এটা ডেভেলপমেন্টের বিরুদ্ধে। আচ্ছা, আমাদেরকে আরও হাইওয়েজের প্রয়োজনীয়তা আছে? সত্যি কি ডাবল হাইওয়ের দরকার আছে? ডাবল এয়ারপোর্টের দরকার আছে? কারণ এই এক্সিস্টিং যে হাইওয়ে আছে সেগুলো করতেই কত ফরেস্ট ধ্বংস করা হয়েছে। এমন কিছু হাইওয়ে যেগুলো ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে গেছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। শহরের মধ্যে এইভাবে কংক্রিট আর অ্যাসফল্ট বিছিয়ে দেওয়া, রাস্তা বড় করা আমার মতে ডেভেলপমেন্ট নয়। আমার মতে আসল ডেভেলপমেন্ট হলো লোকেদের জন্য ভালো হাঁটার জায়গা তৈরি করা, এমন একটা শহর তৈরি করা যেখানে বাইরের টেম্পারেচার যাতে কমফোর্টেবল থাকে আর সেখানে এত সবুজ থাকবে যে লোকে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে। গাড়ির ব্যবহার ভীষণ কম করতে হবে, কারণ গাড়ি নিজে তার হিট রিলিজ করে যাতে আরবান হিট আইল্যান্ডের এফেক্ট আরও বাড়তে থাকে। এই বিষয় নিয়ে আমি এই ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে বলেছি যে শহরের বিশেষ কিছু জায়গায় যেখানে গাড়ির ব্যবহার যদি ব্যান করে দেওয়া হয় তাহলে লোকের মঙ্গলই হবে। আর এটা এমন একটা বিষয় যে উন্নত দেশগুলো এখন ভাবতে শুরু করে দিয়েছে এই বিষয়। প্যারিসের ট্রান্সফরমেশনটা দেখুন, ওখানের সরকার বড় স্কেলে শহরের মধ্যে গাড়িকে ব্যান করেছে, অ্যাসফল্টকে সরিয়ে গাছ লাগিয়েছে, সাইক্লিংকে প্রমোট করেছে। আর এই সব কিছুর জন্য আরবান হিট আইল্যান্ডের এফেক্ট কম হবে আর লোকেরা শহরের মধ্যে একটা কমফোর্টেবল টেম্পারেচার পাবে যাতায়াতের জন্য, যাতে লোকে পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। পাবলিক ট্রান্সপোর্টকে প্রমোট করা আরও একটা অল্টারনেটিভ সলিউশন। এয়ার কন্ডিশনের ব্যবহার আরও একটা কারণ যেটা আরবান হিট আইল্যান্ডের এফেক্ট বাড়িয়ে দেয়। বাইরে গরম বাড়ছে আর লোকে তার ঘরে এসি চালিয়ে দিচ্ছে, আর তার মানে বাইরে আরও বেশি করে গরম বের হবে আর বাইরের যে এরিয়া সেটা আরও বেশি করে গরম হবে।
এটার একটা সলিউশন হলো যে ন্যাচারাল উপায়ে বিল্ডিংয়ের এমন ডিজাইন করা হবে যেখানে ভেন্টিলেশন এমন থাকবে যে এসি প্রায় লাগবেই না। ইতিহাসে আমরা দেখেছি কিভাবে আমাদের পূর্বপুরুষেরা বিল্ডিং ডিজাইন করতেন। দুবাইতেই এই পুরনো বিল্ডিংটাকে দেখুন, এই যে এখানে লম্বা অংশটা দেখুন, যেটা হলো ভেন্টিলেশন টাওয়ার। এর মাধ্যমে হাওয়া বাইরে থেকে ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে। এটা ছাড়াও অনেক জায়গায় ছাদকে সাদা রং দিয়ে পেইন্ট করা হয়, তার কারণ সানলাইট যাতে রিফ্লেক্টেড হয়ে যায়। ইয়েল ইউনিভার্সিটির ওয়েবসাইটে এই আর্টিকেলটা দেখুন। আপনি আপনার বাড়ির ছাদকে যদি সাদা রং করে দেন তাহলে শুধু এর জন্যই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের পার্থক্য হয়ে যায়, কারণ ডার্ক কালার সানলাইট অ্যাবজর্ব করে এবং হোয়াইট কালার সানলাইট রিফ্লেক্ট করে। আর এই বিষয়টা শুধু শহরের জন্যই নয়, গ্রামের ক্ষেত্রেও প্রযোজ্য। কিন্তু সাদা রং ছাড়াও আরও একটা সলিউশন হলো আপনার ছাদে সবুজের সমারোহ, অর্থাৎ গাছ লাগানো বা ঘাস লাগানো। আপনি বলতে পারেন যে ঘরে এসির পরিবর্তে কি করা যেতে পারে, এটার অল্টারনেটিভ কি হতে পারে আজকের এই দুনিয়ায় দাঁড়িয়ে? তো এর সরাসরি উত্তরটা হলো রেডিয়েন্ট কুলিং। এটা একটা আধুনিক টেকনোলজি যাতে অনেক টাকা সাশ্রয় হয় এসির তুলনায়। এটা যেটা হয় যে আপনি দেওয়ালের ভেতরে আপনি জলের পাইপ লাগাতে পারেন, যার ভেতর দিয়ে ঠান্ডা জল যাবে, আর ওই দেওয়ালের ভেতর দিয়ে যখন ঠান্ডা জল যাবে তখন ঘর এমনি ঠান্ডা হয়ে যাবে এসি ছাড়াই। এটা এমন একটা টেকনোলজি যে নতুন যে কোনো বিল্ডিংয়ে লাগানো যেতে পারে, কিন্তু এর ব্যবহার আগেই হতো। অতীতকালে রাজা মহারাজারা যেভাবে তাদের দুর্গ বানাতো, তাজমহল যেভাবে বানিয়েছিলেন তারা, কিভাবে সেগুলো ঠান্ডা রাখতেন তারা ওয়াটার চ্যানেলের ব্যবহার করে। জলের ছোট ছোট চ্যানেল বিল্ডিংয়ের আশেপাশে থাকতো আর জল তার মধ্যে দিয়ে যেত, ফলত পুরো এরিয়াটাই ঠান্ডা থাকতো। আর এই একই কনসেপ্ট এটা। এই টেকনোলজিকে প্রমোট করলে শুধুমাত্র একটা শহরই ঠান্ডা হবে না, বরং অনেক বেশি টাকা বাঁচবে, ইলেকট্রিক বিল অনেক কম হবে। আর এটা ছাড়াও সরকারকে অবভিয়াসলি ফোকাস করতে হবে শহরে আরও বেশি ওয়াটার বডি তৈরি করার জন্য, আরও বেশি গাছ, আরও বেশি পার্ক, যাতে এই হিট ওয়েভের ইম্প্যাক্ট অনেক কম হতে পারে। আর এই সমস্ত সলিউশন আমাদের খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করতে হবে, কারণ আগামী দিনে এই হিট ওয়েভ আরও বেশি ভয়ঙ্কর হতে চলেছে এবং আরও বেশি হতে চলেছে। একটা রিসেন্ট স্টাডি করেছে future projection for the tropical Indian ocean. এই রিপোর্ট অনুসারে আগামী কয়েক বছরের মধ্যে আমরা পার্মানেন্টলি মেরিন হিট ওয়েভ দেখতে পারি ভারত মহাসাগরে। 2050 সালের মধ্যে কিছু এরিয়াতে বছরে 220 থেকে 225 দিন হিট ওয়েভস আমরা দেখতে পেতে পারি। এই ভিডিওটা ইনফরমেটিভ লাগলে বন্ধুরা অবশ্যই এই ভিডিওটা দেখুন, কারণ এখানে আমি বুঝিয়েছি যে শহরকে যদি আমরা সত্যি বাসযোগ্য করতে চাই তাহলে গাড়িকে ব্যান করা কেন এতটা প্রয়োজনীয়। এখানে ক্লিক করে দেখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।